হাই ফ্রেন্ডস, আমি আরতি একটা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের অনেক অনেক স্বাগত রইলো। তো দেখতে পাচ্ছ বেলুন নিয়ে খেলা করছি। তো এটা হচ্ছে বার্থডে বেলুন। তো বার্থডে বেলুন বাড়িতে ছিল, তো সেটা নিয়ে আজকে একটা ইন্টারেস্টিং খেলা হবে। তো সেটা তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তো চলো, ঠিক আছে। এখানে রেডি হয়ে আছে, তো ঝাঁটা দিয়ে বেলুনটা ফাটানো হবে। তো ওই যে অভিকে দাঁড়িয়ে রাখিয়ে দিয়েছি, ও ফাটাবে ঝাঁটা নিয়ে। চলে আয়, চলে আয়, জোর করে জোর করে ফাটাবি কিন্তু। নে নে নে, 30 সেকেন্ড, 30 সেকেন্ড টাইম, 30 সেকেন্ড। নে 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 নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার দিকে আসছিস কেন রে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কিছুক্ষণ না, ওরম দেখলে হবে না, ওরম দেখলে হবে না, ভালো করে ভালো করে, অভি দেখেছে, না হবে না, হবে না। Time up, time up, time up. নাও নাও নাও, গাড়ির জোর ফাটাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 30 সেকেন্ড। না হয়নি, আউট আউট। চলে আয়, চলে আয়। এই তুই সর, তুই সর ওখান থেকে। জোরে জোরে ফোটা, জোরে রে। মিহিত আর ফাটাতে পারবে না। এই ফাটাতে পারবি না তো, খোল খোল খোল। হ্যাঁ না, কি রে তোরা, চলে আয়, চলে আয়। সর, তোরা সর না, তোরা সর না ওখান থেকে। এমন ওইদিকে আয়, ওইদিকে আয়, ওইদিকে পুকুর আছে, পুকুর আছে। এ তোরা সর না রে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এমন পুকুর আছে, পুকুর আছে, পুকুর আছে বলছি। এই অভি সর না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফটাফট কর, ফটাফট কর, অনেক বাকি আছে, অনেক বাকি আছে। হ্যাঁ মার, জোরে জোরে মার, জোরে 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 জোরে।
এ পুকুর আছে, পুকুর আছে, এদিকে আয়, এদিকে ফিরে আয়, এদিকে, হ্যাঁ ওদিকে ফিরে যা, ফিরে যা, এদিকে ফিরে যা, হ্যাঁ হ্যাঁ ওদিকে ফিরে যা।
পেছন দিকে, পেছন দিকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। পুকুর আছে, আবার পুকুরের দিকেই যাচ্ছে খালি। এদিকে এদিকে, হ্যাঁ
ইয়ে
ফটাফট কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আবার পুকুরের দিকে আসছিস, পুকুরে, পুকুর, পুকুরে, পুকুর।
জোরে জোরে জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর পারছি না, আর পারছি না, আর পারছি না।
আর চারটে আছে, চারটে।
এই বেলুনগুলো কেউ সেরকম ফাটাতে পারিনি, অভি বেশি ফাটিয়েছে, আর আমরা তো ফাটাতেই পারিনি। তো আমি তো মনে হয় একটা স্রেফ ফাটিয়েছি, আর ফাটাতেই পারিনি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগবে, কারণ লাগবে মানে কি, এটা মজার একটা ভিডিও ছিল, শর্ট পাড়া, ছোটো পাড়া। তো চলো, ভালো লাগলে লাইক করবে, ঠিক আছে, কমেন্ট করবে, আর আমার Arati Vlog's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ছোট্ট একটা মজাদার গেম বা খেলা বলতে পারো, সেটাই খেললাম, যাতে করে আমরা একটু মজা করি তার জন্য, ঠিক আছে।
হাই,
তো চলো বন্ধুরা, বাই বাই।
বাই বাই।